আজকে ভ্যানচোর ধরা পড়ছে, সেই ভ্যানচোর দেখার জন্য আমি যাইতেছি। দর্শকবিন্দু, আপনারা আমার সাথে থাকেন। আপনাদের এই ভ্যানচোর কিভাবে কি চুরি করছে সব বিস্তারিত আপনাদের দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি। শুনেছি ওখান থেকে ভিডিও বলে করতে দিতেছে না, তাই আমি আগে থেকেই ভিডিও করতে করতে যাচ্ছি যাতে কেউ না টের পায় যে আমি ভিডিও করতেছি। এই কারণে শুধু আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। দেখেন এই ভ্যানচোর আমি এ পর্যন্ত দেই নেই, তা আজকে হলো আমি ভ্যানচোর দেখবো। তো মারে নাই ভ্যানে, শুনছি ভ্যানচোর বলে মারে নাই, ধরে রাখছে। তাই সেটা আমি দেখার জন্যে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি যাচ্ছি সরাসরি। আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন কিভাবে কয়জনে চুরি করছে, কিভাবে চুরি করছে।
যে সময় গাড়ি নিয়ে
ওর একটা আর ওর একটা দেই
দে শালা মশালা তো দেরি করিস না, তাদের দে, ওরে টেনশন বাদি গেছে।
তাহলে আমি তো কিন্তু আমি চোরের সাথে তাহলে আমি চোর।
দে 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 দে, কাবেরি খা, কাবেরি খা।
আরে
আমার আমার দিক তাই
দাঁড়া, আরে দাঁড়া, বিড়ি খাওয়াই নেই।
এটা কিন্তু খানা খালি। হ্যাঁ, করা কিছু ওরেই তো দেবেন।
আরে ওর আগে একটা বিড়ি দিয়ে নেই।
দিস নে শালা শালা দে
তো তুই আমারে মারিস কে?
আমার বাড়ি কোন জায়গায় উনি চিনি ভালো।
দিস নে তুই তাড়াতাড়ি দে, গাড়া ভাতারও লাথি এখন তাড়াতাড়ি দে দে, লাথি কম দে, হ্যাঁ দে দে,
এই মাছের ব্যবসা করে উনি চিনি ভালো। আমার বাড়ি কোন জায়গায়? আমার মেয়ে বিয়ে দিয়ে লাগে সব দিয়ে দিচ্ছে।
এ ভাই, এ তোমার বাড়ি কনে?
হ্যাঁ আগে পিড়ি দে।
এই বাড়ি কনে?
ভাই আমার বাড়ি হল দুটি,
কোন দুইটা? কোন কোনটা কোনটা?
কুমারখালী, কুমারখালী
আর বউ কয়টা?
হ্যাঁ,
মহেন্দ্রপুর, আর এটা হল রামকান্তপুর।
রামকান্তপুর। ভ্যান নিয়ে সময় ছিলে কিরা কিরা?
ও জানে না, ওই জিজ্ঞাসা করেন ওই সল যদি কয় ছিলে তাহলে আমি টাকা দেবো।
তুমি ছিলে না? ওর ওর
ওই সাথে আরো দুটি আছে, ওর সাথে আরো দুটি ছিল।
তুমি কি বিড়ি খাও?
না না,
বিড়ি খাও না? তাহলে তোমার তো কথা নাই।
দে ওর দে।
ও খায় না, ও সব খায়, ও আবার খায় না।
আচ্ছা, কথা কোনে? তোর বাড়ি কনে? কুমারখালী। তোর বাপ মা বাইচে আছে? হ্যাঁ, বাপ মা বাইচে আছে। এই ভ্যান চুরি করছিস কে?
বাবা করে পাল্টানো পড়ে, তুই বাবা করে পাল্টানো পড়ে।
হ্যাঁ, বাবা করে পাল্টানো করে, মানে ওদের বাড়ি কনে? ওদের কুমারখালী।
ও সারা চোর করে, ওর বাড়ি ওর সাথে চোর করে কেমন?
তাই তুই আইছিলি কে?
আমি আমার বোনের বাড়ি আছি।
তোর বাড়ি কুমারখালী, তুই রাত বেড়েছিলি কি করো?
আমার বিয়ে বাড়ি হলে
তুমি জানো না স্যারের বাড়ি ও চোর, চোর বাজে করে।
এখন ওরা কনে?
হ্যাঁ তুই
ফোন বন্ধ করে
ফোন দিছিস? কি করলো?
রফিক ভাই করে, রফিক ভাই
আসতেছে
আমরা কয়া দিছি তোর কেউ গায়ে হাত দিবি না, তো করে ভাই সবাই সমানে দিয়ে
না? না
নাম কি?
আস্তে দাঁড়া, আস্তে তোরে দে। বিড়ি খাইস, দেখা খাইস না, আচ্ছা ও খায় না বলে বিড়ি।
ও লাঠি দিয়ে ফেলা দেবে, ওই জানে
ভ্যান কি বেশ জ্বালাইছিস?
ও লাঠি দিয়ে ফেলাই ও জানে না,
ভ্যান নিয়ে আসতেছে, মানে বেচছিলি নেবেন
ও জানে না।
ভ্যান কয়টা বেচছিলি?
দ্বিতীয়বার আমরা এত বড় ব্যবসা করে
তুই ছিলি নি তাতে?
তোর বাপের সম্পত্তি, বাপের সম্পত্তি আমরাও পাইছি।
ওরা ভ্যান ফেরত নিয়ে আসতেছে।
তোর সাথে বেড়াইছে তোর বলে তোর জন্যই এই লোক ফাইসে গেল।
আমার বাড়ি যদি হয় না, আমার বাড়ি যদি হয়
এখন এই যে এখন তোর জন্য যে এই লোকটা ফাঁসে গেল, তাহলে কি করবি? এখন এই যে এর অপমানটা কেমন কি করবে না?
আর ওর সময় ও এক সময় ওর জন্য ও ফাঁসিছে না।
আর মায়ের কাছে আর মারছে, ওর মারেছে কম, ওর মারছে বেশি।
এ রেড ব্যাট ডাকতে দিন।
মানে ওই জায়গাতেই মারছে।
ওগুলা 43,000 টাকা কাছে ছিল শোনা বলছি, মানে সব মাইরে ছিঁড়ে ছিঁড়ে সবাই নিয়ে নিছে।
তোমার 12,000 গেছে।
ও দিদি কয়েছে আমি দিছি।
হ্যালো সোনাপুর বিল্ডিং
ভাই দেন এটা বিড়ি দেন, এটা দেন, ও কোন ধরনের স্বভাব?
তারপর দিলেন কে?
ও দিদি কইছে এ তোমাজেল
দিল্লি তো দিলেন কে? হ্যাঁ তাই তো।
ওই তো কোন জায়গা বিল্ডিং এ নিচ্ছি, কোন বিল্ডিং এ? এই যে সে ভাইরাল পার্টি কিটা রে? এই যে আমার কাছে এটা
গেট মেট আটকা দিয়ে দেবো।
মামা, এই যে মামা, ও
বিড়ি আমার কাছে এটা দেন, ফাইজলামি তো দেন না। আউট করে গোয়া দিয়ে আপনি বসে থাকলেন।
ওই মোবাইলে সিসি ক্যামেরা আমরা সবকিছুই আমরা শনাক্ত করিনি তোদের, তোদের করেছি সেই রকম শনাক্ত।
বিড়ি খাবি?
কত কষ্ট লাগছে তোদের এনে আনতি, বেড়া টেরা চলে যা।
বিড়ি খাবি? খাইস নে? কি বুদা খাওয়া শিখলি তাহলে? বিড়ি খাইস নে, বাবা খাইস নে, গাঁজা খাইস নে, কি বুদা খাওয়া শিখছিস?
কি রে, ওর ভিতরে সিগারেট ছিল?
ভ্যান করে কি? এই ভ্যান তুই
আমি মনে ছিলাম নাই।
আমি না দেখে আপনি সিগারেটের প্যাকেটে।
করিস কি? কাঁচা মাজা খাইনি তো ভ্যান করিস কি?
আমার শগুনির চোখ রে ভাই, আমি কি না দেখে? ও পারবেন না।